আমার কি অবস্থা কিয়ামতের ময়দানে হবে, এই কথা চিন্তা করার কারণে আমি কান্না আরম্ভ করে দিয়েছি। মুসলমান বন্ধুরা আমার, ওই অসহায় মহিলা যখন এই কথা বললেন, এই সামান্য কথার কারণে কিফিলের মনের মধ্যে প্রচন্ড একটা ধাক্কা লাগলো। কিফিল আল্লাহর কাছে মনে মনে লজ্জিত হয়ে গেলেন। আল্লাহর কাছে লজ্জিত হয়ে মনে মনে চিন্তা করতে লাগলেন, ও আল্লাহ, আপনি আমাকে এত নিয়ামত দান করেছেন, আমি এত নিয়ামত পাওয়ার পরেও আমি আপনার এত নাফরমানি করলাম আল্লাহ। আর দুনিয়ার এই সাধারণ মহিলাটার কাছে দুনিয়ার কোনো টাকা পয়সা নাই, দুনিয়ার কোনো ধন দৌলত নাই, দুনিয়ার কিছু না থাকার পরেও মহিলা আপনার কত ফরমাবরদারি করে আনুগত্য করেছে। এই কথা বলে কিফিল মনে মনে প্রচন্ড লজ্জিত হয়ে গেল। মুসলমান কিফিল লজ্জিত হওয়ার পর ওই মহিলাকে ডাক দিয়ে বললেন, ও মহিলা, যাও, আমি তোমার কর্জের টাকাও মাফ করে দিলাম, আমাকে আমার কর্জের টাকাও ফেরত দিতে হবে না এবং তোমাকে আমার সাথে জেনার গুনাহ করতে হবে না। এই কথা বলার পর কিফিল মহিলাকে মুক্ত করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, ভালো করে শুনবেন, ওই মহিলা চলে যাওয়ার পর কিফিল আল্লাহর দরবারে এমন ভাবে লজ্জিত হয়ে গেলেন, অনুতপ্ত হয়ে গেলেন। হাদিসের মধ্যে আছে, ওই রাতের মধ্যে কিফিলের মরণ হয়ে গেল। এ আল্লাহর বান্দা একটু আওয়াজ দিয়ে বলেন, আমার মরণ কখন হবে, আপনার মরণ কখন হবে, এটা দুনিয়ার কেউ জানে না। জানেন একজন, আওয়াজ দিয়ে বলেন, তিনি হলেন কে? আমার আপনার দুনিয়াতে কার মরণ কখন হবে এটা দুনিয়ার কেউ জানে না, কোন জ্যোতিষী জানে না, দুনিয়ার কেউ জানে না। জানেন একজন, আওয়াজ দিয়ে বলেন না, তিনি হলেন কে? আজকে আমি যুবক, আমি এখন মনে মনে চিন্তা করে বসে আছি, আমার বয়স মাত্র এখন 30 বছর, 20 বছর, আমি এখনো নামাজ দোয়া পড়ি না, আল্লাহর বিধান মানি না। কেন? আমি দাড়ি সাদা হওয়ার পরে, নাতি নাতনিদেরকে বিয়ে দেওয়ার পরে আমি নামাজ দোয়া আরম্ভ করব। ও দুনিয়ার যুবক, তোমাকে এই ধোঁকা কে দিয়েছে? কে বলেছে তুমি আরো 30 বছর হায়াত পাবে? আমি আজকে রাত্রে ঘুমাবো, আপনি আজকে রাত্রে ঘুমাবেন, আগামীকাল জীবিত অবস্থায় ঘুম থেকে জাগ্রত হতে পারবো, এই গ্যারান্টি দেওয়ার মতো কোনো বাপের বেটা দুনিয়াতে আছে? এরা আল্লাহ বান্দা, আমার মতো আপনার মতো কত সুস্থ মানুষ, কোন রোগ ছিল না, কিচ্ছু ছিল না, হঠাৎ করে স্ট্রোক করে মারা যায়, হঠাৎ করে হার্ট অ্যাটাক করে মারা যায়। এরকম হাজারো ঘটনা দুনিয়ার জমিনে আছে নাকি নাই? এরা আল্লাহর বান্দার জন্য কার মরণ কখন আসবে দুনিয়ার কেউ জানে না। মৌত কো সমঝা হে গাফিল, ইখতিতাম জিন্দেগি দর হাকিকত মৌত হে সুবহ দাওয়াম জিন্দেগি। এজন্য কিফিল ওই রাতে মারা গেল। কিফিল মারা যাওয়ার পর এলাকার সব মানুষ খুশি হয়ে গেল, এলাকার মানুষ খুশি হয়ে গেল। এই আল্লাহ বান্দা, দুনিয়ার মধ্যে দেখবেন দুই প্রকারের মানুষ পাওয়া যায়। এক প্রকারের মানুষ হলো তারা যারা মারা যাওয়ার পর এলাকার সবগুলো মানুষ খুশি হয়ে যায়, মারা যাওয়ার পর মৃত্যুর সংবাদ শুনে মিষ্টি বিতরণ করে, এমন ঘটনাও আছে নাকি নাই? আবার আল্লাহর জমিনে অনেক আল্লাহর বান্দা আছে, তারা মারা যাওয়ার পর দুনিয়ার সব মানুষের চোখ দিয়ে পানি বের হয়, দুনিয়ার সবগুলো মানুষ টেনশনের মধ্যে পড়ে যায়। এই আল্লাহর বান্দা, একদিন আমাকে আপনাকে মরতে হবে, চিন্তা করে দেখেন, মারা যাওয়ার পর দুনিয়ার মানুষ আমার মৃত্যুর সংবাদ শুনে মিষ্টি বিতরণ করবে, নাকি আমার আপনার মৃত্যুর সংবাদ শুনে দুনিয়ার মানুষ কান্না করবে? এটাই হলো চিন্তার বিষয়। ওই রাতে যখন কিফিলের মরণ হয়ে গেল, কিফিল মারা যাওয়ার পর এলাকার মানুষ তো খুশি হয়ে গেল, বলল জালেমটা মারা গিয়েছে, ভালো হয়েছে, আমাদের এলাকার মধ্যে অনেক নাফরমানি করতো, আমাদের এলাকার মধ্যে অনেক গুনাহের কাজ করতো। এই কথা বলে বলে কোনো মানুষ কিফিলের বাড়িতে যায় না। কেউ যখন কিফিলের বাড়িতে যায় না, এলাকার কয়েকজন মানুষ যখন কিফিলের বাড়িতে গেল, কিফিলের বাড়িতে যাওয়ার পর তারা দেখলো ঘরের দরজার মধ্যে একটা বিশাল আরবি লাইন লেখা। যে আরবি লেখাটা দেখার পরে তারা বুঝলো এটা দুনিয়ার কোন মানুষের হাতের লেখা হয় নাই, এটা হলো আসমানের নূরের তৈরি ফেরেশতারা লিখে দিয়েছে। এখানে লেখা হয়েছে ইন্নাল্লাহা ক্বাদ গাফারা লিল কিফিল, আল্লাহ তাআলা এই কিফিলের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। ওই জামানার যিনি পয়গম্বর ছিলেন উনি আল্লাহর কাছে প্রশ্ন করলেন, ও আরশে আজিমের মালিক আল্লাহ, কিফিল এত বড় নাফরমান ছিল, এত বড় পাপী ছিল, গুনাহগার ছিল, আল্লাহ এই কিফিল মারা যাওয়ার পরে তাকে আপনি এত সম্মান কেন দিলেন? এই কিফিল মারা যাওয়ার পর তার দরজার মধ্যে আপনি গুনাহ মাফ করে দেওয়ার ঘোষণা কেন দিয়ে দিলেন? আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ও পয়গম্বর, যদিও বা কিফিল গুনাহগার ছিল, নাফরমান ছিল, পাপী ছিল, তার মধ্যে কোনো সন্দেহ ছিল না, কিন্তু এই কিফিল মারা যাওয়ার আগে এমন একটা কাজ করেছে। কিফিল মারা যাওয়ার আগে একটা মহিলার সাথে নির্জন কামরার মধ্যে ছিল, ওই জায়গার মধ্যে গুনাহ করলে দুনিয়ার কোন পুলিশ দেখতো না, দুনিয়ার কোন সিসি ক্যামেরার মধ্যে রেকর্ড হতো না, কিন্তু কিফিল ওই নির্জন জায়গার মধ্যেও ওই মহিলাকে একা পাওয়ার পরেও জেনা করে না। একটু আওয়াজ দিয়ে বলেন, কার ভয়ে? আমি আল্লাহর ভয়ে কিফিল নির্জন জায়গার মধ্যে গুনাহ করে নাই, কিফিল নির্জন জায়গার মধ্যেও জেনা করে নাই। আমি আল্লাহ তো বলেছিলাম, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, ইমানদারের সামনে আল্লাহর নাম নেওয়ার পর ইমানদার যদি গুনার কাজটা ছেড়ে দেয়, ওই ইমানদারের সম্মান এবং মর্যাদা বাড়িয়ে দেওয়ার ওয়াদা করেছেন কে? ইমানদারের পাঁচ গুণের এক নম্বর গুণ হলো এটা। দুই নম্বর গুণ, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। ইমানদারের দুই নম্বর গুণ হলো, ইমানদারের সামনে যখন কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়, আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ইমানদারের সামনে যখন কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়, ইমানদারের ঈমানটা বাড়িয়ে দেন কে? এই যে এখানে হিফজুল কোরআন প্রতিযোগিতা হয়েছে, 10 বছর 12 বছরের ছোট্ট ছোট্ট সোনামণিরা, আমাদের কলিজার টুকরা সন্তানরা যে কোরআনের চমৎকার তিলাওয়াত করেছে, বলেন এই তিলাওয়াত শুনলে মানুষের ঈমান বাড়িয়ে দেওয়ার ওয়াদা করেছেন কে? আর জবান খুলে বলেন না কে? এই জন্য দুনিয়ার বেঈমানেরা আল্লাহর জমিন থেকে যেন কোরআনের তিলাওয়াত বন্ধ করে দেওয়া যায়, বাংলার জমিন থেকে যেন কোরআনের শিক্ষা বন্ধ করে দেওয়া যায়, এই জন্য দুনিয়ার বেঈমানরা নানান ষড়যন্ত্র আরম্ভ করেছে। অরকিয়ার মুসলমান, আপনি চিন্তা করে দেখেন, আজ থেকে 10 বছর 20 বছর আগে ফজরের পরে কোন মুসলমানের গ্রামের মধ্যে বের হলে দেখা যেত মুসলমানের ছেলে মেয়েরা একটা আমপারা নিয়ে কোরআনুল কারীম সিনার মধ্যে নিয়ে মুসলমানের ছেলে মেয়েরা মক্তবে আর ফুরকানিয়ার মধ্যে কোরআন শিখার জন্য যাইত, কিনা বলেন না? কিন্তু বর্তমানে বলেন দেখি মুসলমানের ছেলে মেয়েরা ফজরের পরে যে মক্তবে যাবে, মুসলমানের ছেলে মেয়েরা ফজরের পরে যে ফুরকানিয়াতে যাবে, এই দৃশ্য এখন মুসলমানের সমাজে দেখা যায় না। কারণ দুনিয়ার বেঈমানেরা নানান ষড়যন্ত্র করে মক্তব আর ফুরকানিয়া কোরআন শিখার এই কেন্দ্রগুলো আমরা জমিন থেকে একেবারে বন্ধ করে দিয়েছে, কিনা বলেন? এখন আমাদের ছেলে মেয়েরা কয় পার্সেন্ট ছেলে মেয়ে মাদ্রাসায় পড়ে, কোন মাদ্রাসায় পড়ে, সরকারি মাদ্রাসায় পড়ে কয় পার্সেন্ট? স্কুল কলেজে যারা পড়ে, বাংলাদেশের যে হাজার হাজার স্কুল কলেজ আছে, ভার্সিটি আছে, এই প্রতিষ্ঠানগুলোতে যারা পড়ালেখা করে এদের কোরআনের কি অবস্থা, কোরআন তিলাওয়াতের কি অবস্থা? এমন এমন স্কুল কলেজের ছেলেরা আছে, এমন ছাত্র ছাত্রী আছে যারা শুদ্ধ কোরআন হামদ শরীফটাও পড়তে পারে না, শুদ্ধ করে কুল হুয়াল্লাহ শরীফটাও পড়তে পারে না। বাবা মা মারা যাওয়ার পরে বাবা মায়ের জন্য রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে দোয়াটাও পড়তে জানে না, এমন অনেক সন্তান আমার আপনার দেশে আছে নাকি নাই বলেন? এই জন্য দুনিয়ার মুসলমানেরা আজকে আমাদের সমাজের মধ্যে দেখবেন আমাদের ছেলে মেয়েরা দিন দিন বেয়াদব হয়ে যাচ্ছে, মুরব্বীদের সাথে বেয়াদবি করে, মা বাবার সাথে বেয়াদবি করে, মা বাবার গায়ে হাত তুলে। অনেক সময় আমরা শুনি মা বাবাকে ঘর থেকে বের করে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। এমন ঘটনা আমার আপনার সমাজের মধ্যে আছে নাকি নাই? ও কি আর মুসলমানের জন্য শুধু ছেলে মেয়েদেরকে দোষ দিয়ে লাভ নাই। ছেলে মেয়ে বাবা মায়ের সাথে বেয়াদবি করে, এটা যেমন অপরাধ। আমি বাবা মা হয়ে আমি আমার ছেলে মেয়েদেরকে যদি কোরআনের শিক্ষা যদি দিতে না পারি, আমি আমার ছেলে মেয়েদেরকে মাদ্রাসার শিক্ষা যদি কোরআন হাদিসের শিক্ষা যদি দিতে না পারি, আমি আমার ছেলে মেয়েদেরকে সেই শিক্ষা যদি দিতে না পারি, যেই শিক্ষার মধ্যে বলা হয়েছে রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদ ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদ, যেই কোরআন হাদিসের মধ্যে বলা হয়েছে তুমি তোমার মা বাবাকে রাজি করাবা, তুমি তোমার মা বাবাকে যদি রাজি করতে পারো তোমার উপরে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন রাজি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর যদি বান্দা তুমি তোমার মা বাবাকে নারাজ করো, তুমি তোমার মা বাবার চেহারা যদি কালো করে ফেলো, মনে রাখবেন আপনার উপর স্বয়ং রব্বুল আলামিন নারাজ হয়ে যাবেন। ও দুনিয়ার মুসলমান, আমি আপনি যদি আমাদের ছেলে মেয়েদেরকে সেই কোরআনের শিক্ষা যদি দিতে পারতাম, আমাদের ছেলে মেয়েরা মা বাবার সাথেও বেয়াদবি করতো না, বরং মা বাবাকে নিজের জন্য জান্নাত কামাই করার একটা ওসিলা মনে করতো। এজন্য আমাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসার মধ্যে, নুরানি মাদ্রাসা আছে, বাংলার জমিনে লক্ষ লক্ষ নুরানি মাদ্রাসা আছে। আমি আপনাদেরকে বলছি না সবগুলা ছেলে মেয়েদেরকে মাদ্রাসার মধ্যে পড়ায়া বড় বড় মুফতি মুহাদ্দিস বানায়া ফেলেন, এটা কিন্তু ফরজ না। পরকিয়ার মধ্যে যদি কয়েক শত আলেম যদি উপযুক্ত আলেম যদি তাকে সবার পক্ষ থেকে দায়িত্ব আদায় হয়ে যাবে। কিন্তু ও মুসলমান, ইসলামের প্রাথমিক শিক্ষা জানা, নামাজ শুদ্ধ করে পড়তে পারা, কোরআনুল কারীম শুদ্ধ করে পড়তে পারা, যে পরিমাণ শরীয়তের জ্ঞান থাকলে একজন মানুষ মুসলমান হিসেবে দুনিয়াতে বেঁচে থাকতে পারে, এই পরিমাণ জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের উপরে ফরজ করে দিয়েছেন কে? নবীজি ইরশাদ করেছেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। নবীজি ইরশাদ করেন, দ্বীন ইলম, যেই পরিমাণ দ্বীন ইলম অর্জন করলে আপনি মুসলমান হিসেবে দুনিয়ার জমিনে বেঁচে থাকতে পারবেন, এই পরিমাণ দ্বীন ইলম অর্জন করা প্রত্যেক মুসলমানের উপরে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। এজন্য আল্লাহ তাআলা বললেন, ইমানদারের 2 নাম্বার গুণ হলো, ইমানদারের সামনে যখন আল্লাহর কোরআনের তেলাওয়াত করা হয়, ইমানদারের ঈমানটাকে আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। ইমানদারের 3 নাম্বার গুণ হলো ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
ইমানদারের 3 নাম্বার গুণ হলো ইমানদার দুনিয়ার সর্ব অবস্থায়, দুনিয়ার যে কোনো অবস্থায় ইমানদার নয়রাশ হয় না। ইমানদার সর্ব অবস্থায়, বিপদের মধ্যে বলেন, সুখের মধ্যে বলেন, দুঃখের মধ্যে বলেন, ইমানদার সর্ব অবস্থায় ভরসা করে একজনের উপর আওয়াজ দিয়ে বলেন, তিনি বলেন কে? একটু আওয়াজ দিয়ে বলেন না, আমাকে আপনাকে বিপদের মধ্যে ফেলেন কে? আবার বিপদ থেকে উদ্ধার করার ক্ষমতা আছে কার হাতে? আল্লাহ তাআলা বলেছেন, আমার বান্দা, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, ধৈর্য ধারণকারী ইমানদার বান্দা হলো তারা যারা মুসিবতে পড়ার পরে নৈরাশ হয় না, মুসিবতে পড়ার পরে হতাশ হয় না, বরং মুসিবতে পড়ার পরে একটা দোয়া পড়ে, ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইমানদারের পরিচয় হলো এটা, ইমানদার মুসিবতে পড়ার পরে এই দোয়াটা পড়ে, ইন্না লিল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলেন, আমরা সবাই হলাম কার জন্য? ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আবার আমাদেরকে আল্লাহর দিকে ফেরত যেতে হবে, আল্লাহর কাছে প্রত্যাবর্তন করতে হবে। এই জন্য মুসলমান, কোন মানুষ মারা যাওয়ার পর মাটি দেওয়ার সময়, দাফন করার সময় একটা দোয়া আমরা পড়ি, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমরা মাটি দেওয়ার সময় পড়ি মিনহা খালাকনাকুম। আল্লাহ জানিয়ে দিয়েছেন, বান্দারে, তোকে আমি আল্লাহ মাটি দ্বারাই সৃষ্টি করেছি, তোদের আদি পিতা আদম আলাইহিস সালামকে মাটি দিয়ে আমি আল্লাহ বানিয়েছি। ওয়া ফিহা নুঈদুকুম, মারা যাওয়ার পর তোমাদেরকে আবার মাটিতেই দাফন করা হবে। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার তোমাদেরকে কিয়ামতের দিন এই মাটি থেকে দ্বিতীয়বার জীবিত করবেন কে? এজন্য মুসলমান, আল্লাহ তাআলা বললেন, ইমানদারের 3 নাম্বার পরিচয় হলো ইমানদার সদা সর্বদা আল্লাহর উপর ভরসা করে। ইমানদারের 4 নাম্বার পরিচয় হলো আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, ইমানদার দুনিয়ার যে কোনো অবস্থায় নামাজ ছেড়ে দেয় না। ইমানদার দুনিয়াতে যত ব্যস্ত থাকুক না কেন, যত কাজকর্ম থাকুক না কেন, ইমানদার দুনিয়ার সব কাজ ছেড়ে দিতে পারে, কিন্তু নামাজ হওয়ার পরে ইমানদার কখনো নামাজ ছাড়তে পারে না। ইমানদারের চতুর্থ নম্বর গুণ হলো এটা, ইমানদার সদা সর্বদা 5 ওয়াক্ত নামাজ আদায় করে।
ও কি আর মুসলমান, এখন 2025 সালের আজকে 12 তারিখ, নতুন বছর, নতুন বছরের শুরুতে দাঁড়িয়ে আসুন আমরা সকলে মিলে আল্লাহর সাথে ওয়াদা করি, আল্লাহর সাথে চুক্তি করি, আল্লাহ নতুন বছরের শুরুতে দাঁড়িয়ে ওয়াদা করলাম, যতদিন হায়াত দিবেন, আমার শরীরে যতদিন প্রাণ থাকবে, আমি কোনোদিনও 5 ওয়াক্ত নামাজ কাজা করবো না। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, জবান খুলে বলেন আমিন, আরো জবান খুলে বলেন না আমিন। এমন যেন না হয় প্রিয় ভাইয়া, মাহফিলে বয়ান শুনলাম রাত 1টা পর্যন্ত, এশারের নামাজটা আর মিস হয়ে গেল। মাহফিলে বয়ান শুনলাম রাত 2টা পর্যন্ত, ফজরের নামাজ আমি পড়লাম না। এটা আল্লাহর বান্দা, আমার সারা জীবন আমি যদি জীবনে 1 লাখ মাহফিলের বয়ান শুনি, আর 1 লাখ মাহফিল যদি এক পাল্লার মধ্যে দেওয়া হয়, আর এক পাল্লার মধ্যে যদি একটা ফরজ নামাজ দেওয়া হয়, আল্লাহর কসম লাখ মাহফিলের চাইতে দুইটা ফরজ রাকাত নামাজের দাম আল্লাহর কাছে হাজার কোটি গুণে বেশি, ঠিক কিনা বলেন? এই জন্য আমরা মাহফিলে বয়ান যেমন শুনবো, ইনশাআল্লাহ নামাজ আমরা মিস করবো না, কাজা করবো না, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এটাই বলেছেন, ইমানদারের 4 নম্বর পরিচয় হলো এটা, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ইমানদারের 5 নম্বর পরিচয় হলো, আমি আল্লাহ ইমানদারকে যা রিজিক দিয়েছি, ইমানদারকে আমি আল্লাহ যা সম্পদ দিয়েছি, আমি আল্লাহর দেওয়া সম্পদ থেকে ইমানদার যাকাত আদায় করে। ইমানদারের উপর নামাজ যেমন আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন, এরে আল্লাহর বান্দা, রমজানের রোজা যেমন আল্লাহ তাআলা আমাদের উপর ফরজ করে দিয়েছেন, ধনী ব্যক্তি যারা আছে, যাদের কাছে আল্লাহ তাআলা নেশাব পরিমাণ সম্পদ দিয়েছেন, নেশাব পরিমাণ সম্পদের মালিক যারা, তাদের উপরে বছরে একবার যাকাত আদায় করাটাও ফরজ করে দিয়েছেন কে? আল্লাহ তাআলা বললেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমি আল্লাহর দেওয়া সম্পদ থেকে তারা যাকাত আদায় করে। আমাদের বাংলাদেশের জন্য একটা বড় দুঃখের বিষয়, আমরা নামাজ পড়ি, রোজা রাখি, অন্যান্য ইবাদতগুলো মোটামুটি করি, কিন্তু ফরজ একটা ইবাদত যাকাত আদায় করার বেলায় আমরা খুব বেশি উদাসীন এবং গাফেল। আপনি পুরো উকিয়াতে হিসাব করে দেখলে শতকরা 10 জন মুসলমান পাওয়া কঠিন হয়ে যাবে, যারা হিসাব করে, কড়া ঘন্টা হিসাব করে, যারা প্রতি বছর যাকাত আদায় করে, এমন মুসলমানের সংখ্যা শতকরা 10 জন পাওয়াও কঠিন হয়ে যাবে, কিনা বলেন না? নামাজ পড়ার মতো মুসলমান আছে, রোজা রাখার মতো মুসলমান আছে, সঠিকভাবে হিসাব করে যাকাত আদায় করার মতো মুসলমান আমাদের দেশে পাওয়া যায় না। এজন্য আমাদের দেশের দারিদ্র্য বিমোচন হয় না। আমাদের দেশে দিন দিন গরিব মানুষের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে।
ধনী ব্যক্তি কয়েকজন আর শতকরা 98% গরিব আমাদের দেশে। কেন? আল্লাহ তাআলা যাদেরকে সম্পদ দিয়েছেন তার সঠিক হিসাব করে যাকাত আদায় করে না। অথচ আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ফি আমওয়ালিহিম হাক্কুল লিস-সাইলি ওয়াল মাহরুম। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও আমার বান্দা, তুমি মনে করিও না তোমার সম্পদ এটা শুধু তোমার জন্য। এ আল্লাহ বান্দা, না না, তোমার সম্পদের মধ্যে আমি আল্লাহ গরিবদের হক রেখেছি, তোমার সম্পদের মধ্যে আমি আল্লাহ বঞ্চিত যারা তাদের হক আমি আল্লাহ তোমার সম্পদের মধ্যে রেখেছি। এ দুনিয়ার মুসলমান, আমি আপনি সঠিকভাবে যাকাত আদায় না করার কারণে, সঠিকভাবে হিসাব করে যাকাত আদায় না করার কারণে আমাদের দেশে দিন দিন দরিদ্র মানুষের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। ও কি আর মুসলমান ভাইয়েরা, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের বিভিন্ন জায়গার মধ্যে বলেছেন, বান্দা তুমি সঠিকভাবে যাকাত আদায় করো, তোমার সম্পদের মধ্যে বরকত দেওয়ার ওয়াদা করেছেন কে? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরাতুল বাকারার মধ্যে জানিয়ে দিয়েছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ সুদকে ধ্বংস করে দেব এবং আমি আল্লাহ সদকাকে বাড়ায়া দেব, যাকাতের সম্পদকে আমি আল্লাহ তাআলা বাড়ায়া দেব। এজন্য কি আর মুসলমান, দুনিয়ার জমিনে যারা যাকাত ফরজ হওয়ার পরেও যারা যাকাত আদায় করে না, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, যাদেরকে আমি আল্লাহ সম্পদ দিয়েছি, আমি আল্লাহ যাকাত ফরজ করার পরেও যারা সঠিকভাবে যাকাত আদায় করে না, বরং যারা সঠিকভাবে যাকাত আদায় করে না, বরং টাকাগুলোকে জমা করে রেখেছে, একত্রিত করেছে, ওগুলো আল্লাহর রাস্তার মধ্যে খরচ করে নাই। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। ও আমার পয়গম্বর, ওই মানুষদেরকে আপনি দুনিয়ার জাহান্নামের কঠিন আযাবের সুসংবাদ দান করে দেন। আল্লাহ তাআলা এরপরে বললেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নার জাহান্নাম। ওই কিয়ামতের দিন জাহান্নামীদেরকে, ওই যারা যাকাত আদায় করে নাই। জাহান্নামের আগুনের মধ্যে মুসলমান ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, ওই সম্পদগুলোকে আল্লাহ তাআলা লম্বা সাপ বানায়া, অজগর বানায়া বান্দার কপালের এই যে বান্দার গালের মধ্যে আল্লাহ তাআলা লটকায়া দিবেন। ওই সাপ বান্দার কপালের মধ্যে আঘাত করবে, সারা শরীরের মধ্যে আঘাত করবে আর ডাক দিয়ে বলবে, আনা মালুকা আনা কানজু, আমি হলাম দুনিয়ার তোমার সম্পদ, আমি হলাম দুনিয়ার তোমার জমাকৃত সম্পদ, যেই সম্পদের যাকাত তুমি দুনিয়ার জমিনে আদায় করো নাই। এ রুকিয়ার মুসলমানেরা ভালো করে বুঝে, আমি আপনি মারা যাওয়ার পর আমার কাফনের কাপড়ের মধ্যে কোনো পকেট থাকবে না, কবরে নিয়ে যাওয়ার জন্য কোনো টাকার ব্যবস্থা হবে না। একজন বড় বাদশা ছিলেন, ওই বাদশার নাম ছিল যুলকারনাইন, ইস্কান্দার বাদশা, যিনি সারা দুনিয়ার উপর ক্ষমতা চালিয়েছিলেন, ওনার নাম হলো যুলকারনাইন বাদশা। এই বাদশা যখন মারা যাবেন, বাদশা মারা যাওয়ার সময় তার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে ওসিয়ত করতে লাগলেন, আমি যখন মারা যাব, আমি মারা যাওয়ার পর আমি তোমাদেরকে তিনটা ওসিয়ত করে গেলাম। এক নাম্বার ওসিয়ত হলো, আমার লাশটা যখন কবরস্থানে নিয়ে যাওয়া হবে, দুনিয়ার কোন মানুষ আমার লাশের খাটিয়া ধরবা না। আমার দেশের মধ্যে যারা বড় বড় ডাক্তার আছে, বড় বড় MBBS FCPS doctor আছে, শুধুমাত্র তারা আমার লাশের খাটিয়া বহন করবা। আর আমার দুই নাম্বার ওসিয়ত হলো, আমি মারা যাওয়ার পর আমার লাশটা যখন কবরে নিয়ে যাওয়া হবে, কবরস্থানে নিয়ে যাওয়ার সময় আমার দুইটা হাত ওই যে কাফনের ওই যে মুসলমান লাশের খাটিয়া আছে, ওই খাটিয়ার বাহিরে আমার দুইটা হাত বের করে দিবা। আত্মীয় স্বজনরা অবাক হয়ে গেলেন, আপনি মারা যাওয়ার পর আপনার লাশটাকে দুনিয়ার বড় বড় ডাক্তাররা কেন বহন করবে? আপনার লাশটা কবরস্থানে নিয়ে যাওয়ার সময় আপনার দুইটা হাত কেন বাইরে বের করে দিতে হবে? এই প্রশ্ন করার পর যুলকারনাইন বাদশা ডাক দিয়ে বললেন, আমি দুনিয়ার মানুষকে জানাইতে চাই, ও দুনিয়ার মানুষ তাকায়া দেখো না, দুনিয়ার বড় বড় ডাক্তাররা আমার লাশের খাটিয়াটা বহন করেছে। আমি দুনিয়ার মানুষকে বাস বুঝাইতে চাই, দুনিয়ার কোন ডাক্তার আমার আপনার হায়াত বানাইতে পারে না, দুনিয়ার কোন বড় বড় ডাক্তার আমার আপনার রোগের সেবা দিতে পারে না। যদি দুনিয়ার কোন ডাক্তার যদি কোন মানুষকে সুস্থতা দান করতে পারতো, এত বড় বড় ডাক্তাররা আমি যুলকারনাইন বাদশাকেও ভালো করতে পারতো। দুনিয়ার মানুষকে আমি বুঝাইতে চাই, দুনিয়ার কাউকে সুস্থতা দেওয়া, ভালো করে দেওয়ার ক্ষমতা আছে একজনের হাতে। আওয়াজ দিয়ে বলেন তিনি হলেন কে? অসুস্থ মানুষকে সুস্থ করে দেওয়ার ক্ষমতা একজনের কাছে আছে। দুনিয়ার না কোনো এমবিবিএস এমসিপিএস ডাক্তারের কাছে থাকতেও, তাহলে এই যে বড় বড় ডাক্তাররা আমাকে সুস্থ করতে পারবে, আমাকে যেহেতু সুস্থ করতে পারে না, তাহলে দুনিয়ার কাউকে করতে পারবে। 2 নাম্বার, আমি আমার হাত দুইটা বের করে দিতে বললাম কেন? আমি দুনিয়ার মানুষদেরকে বুঝাইতে চাই, ও দুনিয়ার মানুষ, আমি যুলকারনাইন সারা দুনিয়ার বাদশা হওয়ার পরেও তাকায়া দেখো, দুইটা খালি হাত নিয়ে আমি কবরে যাচ্ছি। আমি কবরে যাওয়ার সময় একটা পয়সা দুনিয়াতে থেকে নেওয়ার সুযোগ আমার হচ্ছে না, অথচ আমি পুরো দুনিয়ার বাদশা ছিলাম, পুরো দুনিয়ার উপর আমি রাজত্ব করেছি। ও দুনিয়ার মানুষ, আমি এত বড় প্রেসিডেন্ট হওয়ার পরেও, বাদশা হওয়ার পরেও খালি হাতে কবরে যাইতে হচ্ছে। তোমাদেরকেও খালি হাতে কবরে যাইতে হবে। দুনিয়ার একটা পয়সা কবরে নেওয়ার কোনো সুযোগ নাই। কবরে তোমার সাথে যাবে একমাত্র তোমার নেক আমল। এই জন্য নেক আমলের পাল্লা ভারী করো, তাহলে তোমার দুনিয়া আখিরাতকে কামিয়াব বানায়া দিবেন কে? আরো জবান খুলে বলেন না কে? এজন্য মুসলমান, আল্লাহ তাআলা সূরাতুল আনফালের ভিতরে ইমানদারের যে পাঁচটি গুণের কথা বর্ণনা করেছেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরাতুল আনফালে ইমানদারের যে পাঁচটি গুণের কথা বর্ণনা করেছেন, এই পাঁচটি গুণ আমার আপনার সকলের অর্জন করার দরকার আছে নাকি নাই? আর আওয়াজ দিয়ে বলেন না, দরকার আছে নাকি নাই? এক নম্বর গুণ হলো ইমানদারের সামনে আল্লাহর নাম নেওয়া হলে ইমানদারের অন্তরে আল্লাহর ভয় জাগ্রত হয়ে যায়। 2 নম্বর গুণ হলো ইমানদারের সামনে যখন কোরআনের আয়াত তেলাওয়াত করা হয় ইমানদারের ইমানটা বেড়ে যায়। 3 নম্বর গুণ হলো ইমানদার সদা সর্বদা একজনের উপর ভরসা করে, তিনি হলেন কে? আর চতুর্থ নাম্বার গুণ হলো ইমানদার পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। পঞ্চম নাম্বার গুণ হলো ইমানদার আল্লাহর দেওয়া সম্পদ থেকে যাকাত আদায় করে। প্রিয় হাজিরিন, যেই গুণের কথাগুলো বলেছি, আল্লাহ তাআলা আমাকে আপনাকে, আপনারা যারা কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই গুণগুলো অর্জন করে, এই গুণগুলো অর্জন করে পরিপূর্ণ মুসলমান হয়ে আমাদের সবাইকে অন্ধকার কবরে যাওয়ার তৌফিক আল্লাহ তাআলা দান করেন। জবান খুলে বলেন আমিন। আরো বড় করে বলেন না আমিন। আলহামদুলিল্লাহ, এখন আমাদের সামনে আজকে 3 দিন ব্যাপী মাহফিলের প্রধান অতিথি আমাদের উখিয়া টেকনাফ সংসদীয় আসনের সাবেক এমপি জনাব আলহাজ শাহজাহান চৌধুরী সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ওনার হায়াতের মধ্যে বরকত দান করেন। আমরা যারা এসেছি মেহেরবানি করে, অনেক জায়গা ফাঁকা আছে, আমরা ফাঁকা জায়গার মধ্যে বসে যাই। প্রিয় হাজরিন, যা বলেছে আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে আপনাদের সবাইকে এই সবগুলো বিষয়ের উপর আমল করে চলার তৌফিক দান করেন, বড় করে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।